আসসালামু আলাইকুম। সকল সুধীজনকে এবং এই পরিষদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং এই যে লেখক যারা, তারা তো কোমল মনের, তারা আমাদের সাথে যুক্ত থাকছে বা আমাদেরকে সম্মানিত করছে, আমাদেরকে নিয়ে ভাবছে, তার জন্য আমাদের শহীদ পরিবারের পক্ষ থেকে সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে কি, আমি বেশি কথা বলতে চাইছি না। আমি এখানে আমরা জানি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাবিশ্বের মহা মানব। ওনার একটা কথা আমার মনে আছে যে যদি কোনো অন্যায় তুমি দেখো, সেখানে তুমি যদি পারো হাত দ্বারা সেটা অপসারণ করো, যদি তাও না পারো তাহলে মুখ দ্বারা করো, যদি তাও না পারো মনে মনে করো। তা আমি মনে করি আমার এই কবি ভাইরা যারা আছেন তারা হয়তো বা হাত দিয়ে করুক বা না করুক, মুখ দিয়ে করুক বা না করুক, সেই যুদ্ধটা কিন্তু তারা মনে মনে হলেও কলম দ্বারা করছে। এই যখন 1971 সালের ইয়ে হয়েছে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তখন কণ্ঠশিল্পী যারা ছিল তারা বিদ্রোহী গান গেয়ে, কবিরা বিদ্রোহী কবিতা দিয়ে আমাদের যোদ্ধা ভাইদেরকে অনুপ্রাণিত করেছে এবং তাদের এই গান এবং এই কবিতা দ্বারা আমাদের যুদ্ধটা আরো আগিয়ে গেছে এবং অল্প সময় তারা মনে জোর পাইছে। আমি হয়তো বা কোনো কবি না, হয়তো কোনো লেখক না, আমি একটা ভারাক্রান্ত মনের একটা মা, একটা সন্তান হারা মা। আমার বেশি কিছু বলার নাই, শুধু আমার সন্তানের স্বপ্ন ছিল সে দেশের জন্য সে সেবা করবে, সে কখনো সেনাবাহিনীতে যোগ দিবে। আমার ছেলেটা কোনো দল করতো না, মাদ্রাসার ছাত্র ছিল, সে মেশকাত জামাতে পড়তো। শহীদ মোহাম্মদ সাইদুল ইসলাম ইয়াসিন যখন আন্দোলনে যায় তখন আমি বারবার যখন নিষেধ করি, তোমার আব্বু আমাকে রাগারাগি করে, তুমি কেন বাইরে যাও, তুমি ক্লাসের কথা বলে কেন আন্দোলনে যাও, তা মনতে চাই না, তুমি তো যাও, তোমার তো ছবি আমি পাইছি, তোমার বন্ধুদের ছবি যখন দেখছি তোমার আব্বু দোকানে বসে সেখানে তোমাকে দেখছে, তুমি তো লম্বা মানুষ, 5 ফিট 11 ইঞ্চি, তুমি কি পালায় থাকতে পারো? তুমি তো হাতে লাঠি ছিল তোমার, তুমি অমুক গেঞ্জিটা পরা, তুমি গেলে পাঞ্জাবি পরে, তুমি কিভাবে গেঞ্জি পরলা? কারণ গেঞ্জি তো পাঞ্জাবির ভিতরেই থাকে, তুমি সেটা কোথায় রাখছো? আমি ক্লাসে রেখে আসছি, কেন তুমি ওখানে যাও? তো মা, আমাদের মতো ছাত্ররা যারা আছি তারা যদি দেশের জন্য না নামে মা, তাহলে এই যে দেখো মা, মন খুলে মানুষ কথা বলতে পারে না, বাকরুদ্ধ করে রাখছে সবাই। এই দেখো পাখির মতো করে মা আবু সাইদ ভাইকে মারছে, মুগ্ধ ভাইরে মারছে, মা আমরা কি ঘরে বসে থাকতে পারি? আমরা কিভাবে ঘরে বসে থাকবো মা? তোমরা যে শান্তিতে ঘুমাও সেই ঘুমটা তোমরা ঘুমাইতে পারতা না যদি কোনো মায়ের কলিজার টুকরাটা এই দেশটাকে পাহারা না দিত। এই দেশটাতে যদি ওই যে যারা বর্ডার পাহারা দেয় তারাও কারো না কারো মা কলিজার টুকরা। তুমি যেমন শান্তিতে ঘুমাইতেছো, আজকে কোনো না কোনো মায়ের সন্তানের উসিলায় ঘুমাইতেছো। তুমি না বলছো আমাকে সেনাবাহিনীতে দিবা, মা আমি উঁচা লম্বা আছি, আমি যদি দেশের কাছে থাকি, যদি কখনো আমি সুযোগ পাই তাহলে আমি মা সেনাবাহিনীতে যোগ দিব। মা কেমন হবে বলো তো?
সেনাবাহিনীতে যোগ দিবে, সে দেশকে ভালোবেসে দেশের জন্য সে সারাটা জুলাই এবং আগস্টে সে অন্তর্ভুক্ত থাকলো সেই আন্দোলনে। কিন্তু আমার বাবা স্বাধীন দেশের মধ্যে স্বাধীনভাবে বাঁচতে পারবো না। কিন্তু আমার একটা আবেদন সবার কাছে, যে আমার সন্তান যে চলে গেল, এইভাবে অন্যায়ভাবে তারা মারলো, বিচার কি আমরা পাবো না? আসলে কি বিচার হচ্ছে বলেন?
অবশ্যই বিচার হতে হবে।
আসলে কি বিচার হচ্ছে? 7 মাসে তো সবাই ঘুমায় করতেছে, নতুন দল পাওয়ার জন্য মানুষ এখন হাহাকার করতেছে, কেন ভোট হচ্ছে না সেই জন্য বাড়াবাড়ি করতেছে, কিন্তু বিচারটা যে হচ্ছে না সেই জন্য কোনো কারো দরদ নাই। আমাদের একটু সিম্পেথি দেখাইতেছে জাস্ট। আসলে কি আমাদের নিয়ে কি ভাবতেছে? আমরা প্রতিটা মুহূর্তে যে স্মৃতিগুলো নিয়ে ভাসতেছি, খাইতে গেলে, ঘুমাইতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে, ওদের জামা কাপড় নিয়ে, ওদের জুতা নিয়ে, ওদের বই খাতা নিয়ে, ওদের টেবিলের দিকে তাকালে, ওদের সাইকেলের দিকে তাকালে পরেরটা হু হু করে ওঠে। আমি আমার খাইতে যদি খাবার মুখে দিলে অনেক ক্ষুধা থাকলে যদি 2 দিন বেলা খাই আমার ক্ষুধা নষ্ট হয়ে যায়, আর তো খাওয়া লাগে না, আমার খাওয়া তো পরিপূর্ণ হয় না। আমি ঘুমাইছি, হঠাৎ করে ঘুম থেকে উঠে যাই, গভীর রাত, গভীর ঘুম, কেউ ডাক দিল না, কিভাবে উঠে গেলাম? ওঠার পরে মনে হয় দুনিয়াতে সবচেয়ে নিঃস্ব মা আমি, আমার সব শেষ, একটা মাত্র ছেলে আমার। অনেক সুন্দর আমার ছেলেটা, যেমন ভদ্র তেমনি অমায়িক, তেমনি জ্ঞানী। আমার মধ্যে কোনো ক্লাসে দ্বিতীয় হয় নাই সে। এবার সন্তান যারা হারাইছে সবারই কলিজার টুকরা এবং হীরার টুকরা হারাইছে, দেশের বড় সম্পদ হারাইছে আমি মনে করি। সবাই আমাদেরকে সিম্পেথি দেখায় ঠিকই, কিন্তু আসলে আমাদের হয়ে কেউ ভাবে না। যদি ভাবতো তাহলে বিচারটা সবার আগে করাইতো। নির্বাচন, সংস্কার সবই আমরা চাই, আমরা দেশের লোকই। আমার ছেলেমেয়েদেরকে ভালোবাসা দেখাইছি, দেশাত্মপ্রেম শিখাইছি, মানব সেবা শিখাইছি, তাদেরকে কবিতা শুনাইতাম। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একসে দেশের আকাশে ঠাই, কেউ করে কেউ শ্মশানে ঠাই। মোরা একসে ভাষায় মাকে ডাকি, একসুরে গাই গান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমার ছেলে কখনো কোনো দল নিয়ে ভেদ নিয়ে কোনো দ্বন্দ্বে ছিল না। সে দেশকে ভালোবেসে, ভাইদেরকে ভালোবেসে, ভাইরা অকালে মরে যেতেছে, অন্যায়ভাবে তাদের মারতেছে, সেটা থেকে সে ঘরে বসে থাকতে পারে নাই। আজকে যারা এই অন্যায়ের বিরুদ্ধে গেল, অথচ তাদের এই ন্যায়নীতি কথাগুলোকে সরকার মাইনে নিল না, মানে পাখির মতো করে গুলি করে সবাইকে মারলো। এই যে হেলমেট বাহিনীগুলা আমার সন্তানটাকে 4 ঘন্টা পিটায় পিটায় মারছে, মারে ভিডিও করে, মারে ভিডিও করে। এটা কোনো মায়ের সহ্য হয় সেই ভিডিও দেখার পরে মা বেঁচে থাকতে পারে? আমি বাবাই চাচ্ছি সবার সামনে, অথচ সেই সন্ত্রাসীরা এখনো রাস্তায় হাঁটে। তাদেরকে বড় গ্রুপ মানে তাদের দলে টানতেছে, না হলে নাই করলাম, আমাদের তো বাঁচতে হবে, আমার তো আরেকটা সন্তান আছে, আমাদের তো বাঁচতে হবে। এলাকাতে আমরা থাকতে পারি না, দুটো তিনটা বাসা পাল্টেছি।
একটা ছোট্ট দোকান ছিল, দোকানে ঢুকতে পারি না, দোকানটাকে আমাদের দুইবার তিনবার হামলা করছে। এখন আমাদের জীবন নিয়ে আমরা হুমকির মুখে আছি। আমাদের এই বিচারটা সরকার যদি না করে, এরা আমাদের মামলা দিছি সন্তানদের কারণে ভিডিও ফুটেজের মাধ্যমে। তারা সাধারণ পাবলিক না, তারা কোনো না কোনো দলভুক্ত, কোনো না কোনো রাজনীতিতে আছে এবং কি তারা প্রশাসনের লোক, পুলিশ, আর্মি, বিডিআর বিভিন্ন পদের লোক। তারা কি আমাদের বাঁচতে দিবে? আপনারা তো সবাই খালি শুনেন, আপনারা ভিডিও করে নেন, আসলে কি বাস্তবতা এগুলো কি সঠিকভাবে লিখেন, নিজের মনে করে লেখেন না, আপনার সন্তান আপনার ভাই মনে করে লেখেন না। আপনারা তো অনেক ছবি তুলতেছেন, ছবি দিয়ে ভিডিওতে কি করবো, আমাদের চোখের পানিতে শেষ হয়ে যেতেছে, বুকে রক্তক্ষরণ হচ্ছে প্রতিনিয়ত। আমরা কেন বিচারটা পাচ্ছি না? একটু ভালো করে সবাই একটু যে যেভাবে পারে, যেভাবে যুদ্ধের সময় কেউ লিখে, কেউ গাইয়া, কেউ হাতে ধরে, কেউ আছে দৌড়াইয়া, কেউ সহযোগিতা করছেন, সেভাবে সহযোগিতা আমাদের বিচারের জন্য করেন। আমাদের সম্পদ দেন বা না দেন, টাকা পয়সা আমরা চাই না, আমাদের বিচারটা আমরা চাই। আমাদের যদি মানসিক শান্তি দিতে চান আপনারা সত্যিকার অর্থে, তাহলে বিচারটার জন্য জোর দাবি তুলেন, আপনাদের সন্তান মনে করে তুলেন। আমার সন্তানটা আপনাদের জন্য জীবন দিয়ে গেছে, আজকে স্বাধীন দেশটার জন্য জীবন দিয়ে গেছে। অনেক কষ্ট দিচ্ছে ওকে, উল্টে উল্টে আঙ্গুলগুলো ভাঙছে, হাত ভাঙছে, বুকের কাঁচা ভাঙছে, আমার সন্তানের হাড়গুলো ফিরাইছে। এখানে মনে করে আমি ঘুমাইতে পারি না ভাই। আমি দুঃখিত আপনাদের সবাইকে, আমি হয়তো কাটাই দিছি।
আমরা
আমি আবারও দুঃখিত সবার কাছে, আমাদের শহীদ পরিবার এবং শহীদ সন্তানদের জন্য এবং সমস্ত কবরবাসীর জন্য দোয়া চাই। সবাই একটু দোয়া করবেন, ওরা অনেক কষ্ট করে দুনিয়া থেকে গেছে, ওরা যেন ওই দুনিয়া থেকে কোনো কষ্ট আর না পায়। আমি সকলের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রাম আয়োজনকারীদেরকে। আমি শান্তিতে একটা দিন না খেতে ঘুমাইতে পারি না, আমি ঘুম থেকে উঠে কান্না করে ঘুমাইতে যাই, কান্না করতে করতে ওর স্মৃতি নিয়ে।
বীর শহীদ সাইদুল ইসলাম ইয়াসিনের মা, তিনি আমাদের বোন।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এই বোনের প্রতি এটুকু অঙ্গীকার করতে পারি, জাতীয় কবিতা পরিষদ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা আছি, আমরা প্রয়োজনে সাংবাদিক সম্মেলন করবো এবং আমরা জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে বিচার দাবি করবো। এখনো বিচার দাবি করছি।